আরজি করে তরুণী চিকিৎসকের মৃত্যুর প্রতিবাদে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মিছিল করল ধূপগুড়ি নাগরিক মঞ্চ। রবিবার সন্ধ্যায় ধূপগুড়ি জেলা পরিষদ ডাকবাংলা চত্বর থেকেই মোমবাতি মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। মিছিলে দাবি তোলা হয়, আরজিকরের অভয়া নৃশংস হত্যার কঠিন শাস্তি চায়। উল্লেখ্য, কলকাতার আরজিকর হাসপাতালের এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করে সিভিক ভলেন্টিয়ার। তরুণী চিকিৎসকের মৃত্যুতে উত্তাল গোটা রাজ্য। চারিদিকে দাবি, অভিযুক্তর কঠোর শাস্তি চায়। এদিন ধূপগুড়ি নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত, নাগরিক মঞ্চের সম্পাদক অনিরুদ্ধ দাশগুপ্ত বলেন, তরুণী চিকিৎসককে যেভাবে হত্যা করা হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দ্রুত দোষীর কঠোর শাস্তি সুনিশ্চিত করতে হবে পুলিশকে।
কারণে মোমবাতি মিছিল।
কারণটা বলার অপেক্ষা রাখে না যে নৃশংস হত্যা হয়েছে কলকাতার ওই হাসপাতালে, তার প্রতিবাদে আমরা আজকে মোমবাতি মিছিল করলাম।
কোথার থেকে মোমবাতি মিছিলটা বার করলেন?
ডাকবাংলো থেকে শুরু হয়ে ধূপগুড়ি রাজপথ পরিক্রমা করে চৌপথিতে এসে আমরা যে মোম নিয়ে আমরা এসেছিলাম, ওই অভয়ার উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে মোমটা রেখে আমরা 1 মিনিট নীরবতা পালন করে আমাদের কর্মসূচি শেষ করলাম। এবং আশা করছি যে একজন মহিলা মুখ্যমন্ত্রী আমাদের এই রাজ্যে, তিনি ন্যায় বিচারটা করবেন। যে নৃশংস হত্যা, সেই নৃশংস হত্যার ন্যায় বিচার আমরা চাচ্ছি। প্রকৃত দোষী যেন শাস্তি পায়। কোনো একজনকে উঠিয়ে নিয়ে এসে তাকে যেন বলির পাঠা না করা হয়, এমন কোনো ঘটনা যেন আমাদের এই রাজ্যে না হয়, সেই উদাহরণ যেন তৈরি করা হয়, এটাই আমাদের আশা।
কাদের তরফ থেকে করা হলো?
আমরা ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের তরফ থেকে এই কর্মসূচি নিয়েছি।
দাদা, একটু হাতটা পিছাও।
কি দাবি নিয়ে আজকে এই পথে মোমবাতি মিছিল করলেন?
আজকে আপনাদের এই মোমবাতি মিছিল এবং কি কি হলো?
আজকে আমাদের মোমবাতি মিছিল যে কারণে হয়েছে, আমরা সকলেই জানি যে আরজিকর একটা এত বড় ফেমাস কলেজ, সেখানটায় যদি এই ধরনের নৃশংস ঘটনা হতে পারে, তাহলে আনাচে কানাচে আমাদের দেশের যে কোনো জায়গায় এরকম ধরনের ঘটনা হতে পারে। আর আপনারা যারা এসেছেন সকলকে ধন্যবাদ, এবং যারা আসেননি তাদের প্রতি বলবো যে যত পর্যন্ত আসলে আমাদের ঘরের পাশে এই ধরনের ঘটনা না হয় তত পর্যন্ত আমরা কেউ চোখ খুলে তাকাই না। তো সেই কারণেই বলবো সবাই একটু যদি আসতেন, এরপরে যদি এরকম ধরনের ঘটনা হয় সবাই একটু সঙ্গে থাকবেন, সেটাই চাই।
কাদের পক্ষ থেকে? কাদের পক্ষ থেকে?
আমার নাম হৈমন্তী দাস।
বললাম, কাদের পক্ষ থেকে আজকে করলেন?
এসেছি শ্রী শ্রী নিত্যকমলানন্দ সারদা শিশু মন্দিরের তরফ থেকে এসেছি আমরা।